সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওর টপিক হচ্ছে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং সম্ভাব্য লিখিত পরীক্ষার একটা তারিখ, এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে সেটার লিখিত পরীক্ষার তারিখটা কবে নাগাদ আসতে পারে, এবং হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রিলিমিনারি পরীক্ষার তারিখ সহ অন্যান্য পদে যারা আবেদন করছেন সকলের জন্য সম্ভাব্য একটি তারিখ নিয়ে আজকে কথা বলবো, রেজাল্ট এবং হচ্ছে পরীক্ষার তারিখগুলো নিয়ে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরীক্ষা এবং রেজাল্টের তারিখ বিশ্লেষণ করার আগে আজকে উনত্রিশে অক্টোবর এই সময়ে হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি আছে কিনা এইটা দেখে নেব, তারপর হচ্ছে আমরা বিশ্লেষণ করা শুরু করব। তো ভিউয়ার্স, আপনারা আমার ফোনের স্ক্রিনটি দেখতেছেন, এখানে দেখুন আমি হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, এটার ভিতরে প্রবেশ করলাম এবং দেখুন এখানে যেই তথ্যগুলা দেওয়া আছে বা যে নোটিশগুলা দেওয়া আছে এখানে দেখুন ওয়েবসাইটের তথ্য হালনাগাদের প্রতিবেদন প্রেরণ, এটা হচ্ছে সব শেষ তাদের বিজ্ঞপ্তি এবং তার আগেরটা হচ্ছে সতর্কতামূলক অফিস আদেশ। এইখানে আমরা যে যতটুকু দেখতে পাইতেছি খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার রেজাল্ট এবং পরীক্ষার তারিখ সম্পর্কে কোনো পদেরই কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় নাই। তাহলে এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে আমরা হচ্ছে সম্ভাব্য পরীক্ষার তারিখগুলো সম্পর্কে জেনে নিব। বর্তমানে যে বিষয়টি সবাই খুঁজতেছেন আপনারা, উপখাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিয়ে আসছেন প্রিলিমিনারি পরীক্ষা, এটার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই বিষয়টা নিয়ে আমি আগে কথা বলবো, পরে হচ্ছে অন্যান্য পদগুলা নিয়ে কথা বলতেছি। যেহেতু উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট নিয়ে কোনো ধরনের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে নাই, এখন আমাদের পূর্ববর্তী পরীক্ষাগুলো বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ একই সার্কুলারের পূর্বে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, অর্থাৎ তৃতীয় ধাপ পর্যন্ত হয়ে গেছে, উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা হয়েছিল চতুর্থ ধাপে, তাই তৃতীয় ধাপ পর্যন্ত আমাদের বিশ্লেষণ করলে বোঝা যাবে যে এই পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশিত হইতে পারে। খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপে চোদ্দটি ক্যাটাগরিতে পরীক্ষা হয়, যেখানে হচ্ছে লিখিত পরীক্ষা হয়েছিল এবং সম্পূর্ণ রেজাল্ট অর্থাৎ চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করতে তারা ছয়ত্রিশ দিন সময় নেয়। এবং হচ্ছে দ্বিতীয় ধাপে ড্রাইভার পদে পরীক্ষা হয় এবং তৃতীয় ধাপে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হয়। ড্রাইভার পদে আপনার হচ্ছে পরীক্ষাটা হয় লিখিত পরীক্ষা, কিন্তু এটা হচ্ছে দশ দিনের ভিতরে রেজাল্ট প্রকাশ করছে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছে, যেটা সেম উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার মতো। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা নেওয়ার দশ দিনের ভিতরেই কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তাহলে উপখাদ্য পরিদর্শক পদেও কিন্তু সেম এই ঘটনাই হবে। এখন যেহেতু পঁচিশ তারিখে পরীক্ষা হয়েছে আর আজকে উনত্রিশ তারিখ, অলরেডি চার দিন হয়ে গেছে, আপনারা হয়তো বা দেখা গেল আরো তিন দিন চলে যাইতে পারে, সাত দিন চলে যাইতে পারে। আপনারা হচ্ছে এটা অক্টোবর মাস চলতেছে, নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট পেয়ে যাবেন। এখানে একজ্যাক্ট তারিখ বলা যাইতেছে না, আপনার হচ্ছে সন্ধ্যার দিকে রেজাল্টগুলো প্রকাশ করা হয়। হয়তো আপনারা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা হয়তো বা সপ্তাহের শেষের দিকে থাকতে পারে বিষয়টা, কারণ এইখানে আপনারা জানেন যে একটু ঝামেলা হয়ে গেছে পরীক্ষা নিয়ে, পরীক্ষায় বিভিন্ন অভিযোগ এবং অনিয়মের খবর পাওয়া গেছে, যার কারণে হচ্ছে পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হইতে এক দুই দিন সময় বেশি লাগতে পারে। তবে নভেম্বরের প্রথম সপ্তাহের শেষের দিকে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন বা প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। তো উপখাদ্য পরিদর্শক পদের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টের বিষয়টি আমরা বলে দিলাম। এবার হচ্ছে লিখিত পরীক্ষা কবে হইতে পারে। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ বলার আগে আমি একটা বিষয় বলে নেই। আমার একজন সাবস্ক্রাইবার আমার একটা ভিডিওতে এসে বলছিল যে খাদ্য অধিদপ্তর তাদের নিয়োগ কার্যক্রমগুলা কচ্ছপের গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু তাই হচ্ছে। একটি পদের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার পর প্রায় আরো এক মাস চলে যাচ্ছে হচ্ছে আরেকটি পদের প্রিলিমিনারি পরীক্ষা নিতে, তার মাঝে অন্য পদের লিখিত পরীক্ষা তো বাকি। এখন আপনাদের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা লিখিত পরীক্ষার তারিখ সম্পর্কে বলার আগে আরেকটি কথা বলে নেই। সে বিষয়টি হলো, এখনো পর্যন্ত কিন্তু আপনারা জানেন কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হয়েছে এক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত তাদের লিখিত পরীক্ষার তারিখ ঘোষণাই করে নাই। তাহলে আপনারা ধরে নিতে পারেন আপনারা যারা উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিচ্ছেন এবং লিখিত পরীক্ষায় টিকতে পারবেন এরকম আশা রয়েছে আপনাদের, বা রেজাল্ট প্রকাশের কতদিন পর আপনাদের হচ্ছে লিখিত পরীক্ষাটা হইতে পারে সেটা ধরে রাখেন কমপক্ষে দেড় মাস পর, অর্থাৎ এক মাস পনেরো দিন পর আপনারা হয়তোবা পরীক্ষা দিতে পারবেন লিখিত পরীক্ষা। এ পর্যায়ে চলে আসি খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা কবে হবে। আমরা প্রথমে ধারণা করছিলাম এই মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে কোনো ধরনের বিজ্ঞপ্তি আমরা পেয়ে যাব লিখিত পরীক্ষার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে খাদ্য অধিদপ্তর আজকে উনত্রিশে অক্টোবর এখনো পর্যন্ত কোনো ধরনের লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য। এখন আমাদের তাহলে কি করণীয়? আমরা কি কোনো ধরনের তারিখ সম্পর্কে আইডিয়া দিতে পারবো না? অবশ্যই আপনাদের উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্টটা প্রকাশের পরে আপনাদের হয়তো বা বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি চলে আসবে লিখিত পরীক্ষার জন্য। তাহলে হয়তো আর বেশি দেরি নাই, যেহেতু এক থেকে দেড় মাস সময়ের কথা বললাম, আপনাদের অলরেডি ছাব্বিশ তারিখ পরীক্ষা হওয়ার পর আরেক ছাব্বিশ তারিখ চলে চলে গিয়ে এখন হচ্ছে উনত্রিশ তারিখ চলে আসছে, অর্থাৎ এক মাসের উপরে হয়ে গেছে। আপনাদের হয়তো আর বেশি সময় নাই, হয়তো বা পনেরো দিনের মধ্যে আপনারা বিজ্ঞপ্তি পেয়ে। এ পর্যন্ত আমি যে তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করছি এগুলো হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন সিনিয়রদের সাথে কথা বলে এবং আমার ব্যক্তিগত তথ্যই আমি আপনাদের মাঝে প্রকাশ করেছি। এখানে খাদ্য অধিদপ্তর অফিসিয়ালি কোনো ধরনের তারিখ বা পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করে নাই। তাছাড়া আরো একটি বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তরের অন্যান্য আরো ছোট ছোট কিছু পদ রয়েছে যেগুলাতে আপনারা অনেকে আবেদন করছেন এবং পরীক্ষার তারিখ সম্পর্কে জানতে চান। আমি একটা কথা বলতে চাই, সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার পর আপনারা যারা অন্য পদে আবেদন করছেন আপনাদের পরীক্ষাগুলা হয়তো বা সমন্বিতভাবে অর্থাৎ অর্থাৎ আলাদা আলাদা পদে আপনাদের পরীক্ষাগুলা না নিয়ে সব কয়টা পদের একসাথে পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ ওই পদগুলাতে আবেদনকারীর সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম।
এবং আপনারা নিশ্চিত থাকেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার এক মাসের ভিতরেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। আশা করি আপনারা হয়তোবা সম্ভাব্য একটি তারিখ সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। খাদ্য অধিদপ্তর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, আমি রিপ্লের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে কোনো আপডেট আসলে আমি সবার আগে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।